দিন পরে একটা সুন্দর লোন কটন পরে চলে আসছি, আপনাদের অনেক আরাম লাগবে পরে। জাস্ট সবাই দেখার সাথে সাথে অর্ডার। আপনারা আমাদের এই লোন কটনগুলো অনেক পছন্দ করেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর এই লোন কটন যে একবার পরছে সে শুধু এই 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 কটনগুলোই পরবে, এই কোম্পানির ড্রেসগুলো পরবে, এত বেশি কমফোর্টেবল। আর এর থেকে ভালো লোন কটন আর কিছু হইতেই পারে না, এটা এত বেশি সফট। আর এগুলো একদমই ডিজিটাল প্রিন্ট করা। হাই হাই, দোপাট্টা শুধু উঠতেছে বাতাসে। একদমই ডিজিটাল প্রিন্ট করা, পিওর লোন কটন। এটার ব্যাক পার্টটা অনেক সুন্দর, দেখেন যে এটা একবার পরছে, একবার যারা আমাদের থেকে এই লোন কটনগুলো নিচ্ছে জাস্ট ফ্যান হয়ে যাবে। এগুলা আগে কিন্তু আরো বেশি প্রাইস ছিল, পরে আমরা এগুলাকে Discount করে দিয়েছি, তাই না? এগুলো আগে 2850 করে ছিল, তাই না? সো পরে আমরা কিন্তু এগুলাকে অনেক Discount করে দিয়েছি। আর যেহেতু আমরা নিজেরাও ডিসকাউন্টে, মানে আমরা Discount করে দিচ্ছি বলতে ফ্যাক্টরি থেকে আমাদেরকে Discount করে দিচ্ছে, এই জন্য আমরা আপনাদেরকে ডিসকাউন্টটা দিতে পারছি। সো এই যে লোন কটনগুলা, যেগুলো কিনা এক সময় আপনার, এটা দেখেন ব্যাক পার্ট খুবই সুন্দর, ব্যাক পার্টটা অনেক সুন্দর, যেগুলো এক সময় 2850 করেছিল, ওই লোন কটনগুলো এখন আমরা সুপার ডুপার ডিসকাউন্টে আপনাদেরকে, কোয়ালিটি কিন্তু একই থাকবে, আগে যেরকম কোয়ালিটি ছিল এখনো সেম কোয়ালিটি। কাপড় ধরলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, কাপড়গুলো ধরলে আপনি জাস্ট ফ্যান হয়ে যাবেন। এই লন কটনের গরমের মধ্যে এর থেকে আরামদায়ক আর কিছু হইতেই পারে না, কাপড়টা ধরলেই জাস্ট ফ্যান হয়ে যাবেন। সো এই হচ্ছে আপনার এক্সেলেন্ট খুব সুন্দর একটা লোন কটন ড্রেস। অ্যান্ড এই হচ্ছে আপনার দোপাট্টা। ইস, এটা দোপাট্টাটা কি সুন্দর না, অনেক সুন্দর ব্ল্যাকের আর রেডের কম্বিনেশনের ড্রেসটা, মাশাআল্লাহ, black and red combination. And এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা মেরুন কালার, অ্যাকচুয়ালি ব্ল্যাক, এই দোপাট্টার এই জায়গাটা একটু রেড মেরুন, এই জায়গাটা হচ্ছে maroon colour, salwar maroon colour, খুব সুন্দর, such a nice colour combination. And পরতে অনেক বেশি কমফোর্টেবল হবে, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। লোন কটন মানে আরাম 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 আর আরাম। সো এইটার পরে আমরা এখন আমারটা দেখা দিব। ও আরেকটা জিনিস আপনারা হয়তো এই ড্রেসটাতে খেয়াল করছেন কিনা, এই যে দেখেন আমার সাইডে এরকম করে আমরা কিন্তু প্যানেল লাগাইছি। হ্যাঁ, এই ড্রেসের সাথেও কিন্তু প্যানেল আছে, সেটা হচ্ছে এই যে এখানে এই ড্রেসের সাথে এক কালারের প্যানেল দেওয়া আছে। এই যে এটা হচ্ছে এক কালারের প্যানেল, এই প্যানেলটাকে কেটে ড্রেসের সাইডে, এই যে দেখেন এই প্যানেলটাকে কেটে দুই পাশে প্যানেলটা দেওয়া আছে, প্যানেলটাকে কেটে ড্রেসের সাইডে এরকম করে লাগাবেন। ওকে, আচ্ছা এরপর আসেন আমি যেটা পরে আছি, এটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি একদমই সেম টু সেম, এই যে এটা। ওকে, এটা কিন্তু আমি পরে আছি। আর এটার এই যে দেখেন সাইড দিয়ে এইরকম করে প্যানেলের কাপড় দেওয়া আছে। হ্যাঁ, প্যানেলটাকে কেটে সাইডে লাগাবেন।
এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, ব্যাক পার্টটা খুব সুন্দর। এই তো আমি তো পরেই আছি, দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। হ্যাঁ, একদম তুলতুলে। এটা আছে না কিছু জিনিস দেখলেই বা ধরলেই ঘুম পায় ঘুম পায় একটা ব্যাপার, মানে একদম ঘুম চলে আসবে এমন একটা ব্যাপার, এত বেশি কমফোর্টেবল। এটার সাথে কোনো ইনারও পরা লাগবে না। আপনার গরমের মধ্যে আপনি অফিসে যান, বাইরে যান, বাসায় পরেন, যেখানেই পরেন, অনেক বেশি আরাম দিবেন। যদি আরাম না পাইছেন তারপরে আমাকে লাইভে কমেন্ট করেন। এত সুন্দর আর কমফোর্টেবল একটা ড্রেস, সালোয়ারের কাপড়। সো এইটা হচ্ছে যে আপনার সালোয়ারের কাপড়টা একদম সেম ড্রেসের সাথে ম্যাচিং করা, কটনের মধ্যে অনেক বেশি কমফোর্টেবল। আর এই ড্রেসের প্রাইসটা আমরা অনেক কম করে ধরেছি, অনলি 1350 করে, রাইট? অনলি 1350 করে। সো গাইস, যার লাগবে সে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। Okay, bye bye.